নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি November 2025 কেমন কাটবে, কোন কোন দিক থেকে অর্থ আসবে, কতটা ব্যয়বৃদ্ধি ঘটবে, সেভিংস হবে কিনা, কোনো সমস্যা রয়েছে কিনা, বাড়িতে কোন কোন বিপদের সম্মুখীন হতে পারেন, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য জীবন, পরিবার, পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে সেগুলো নিয়েও এই এপিসোডে আলোচনা করব। আপনারা শুধু মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কোনো রকম স্কিপ করতে যাবেন না, কারণ এই ভিডিওটি আপনাদের জন্যই এবং বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে। তাই অনুরোধ করছি ভিডিওটি শোনার আগে একটি লাইক অবশ্যই দেবেন। এই ভিডিওটিতে আরও দুটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছি, সেটি হলো নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আমার এই ভিডিওটি 100% না মিললেও 95% অবশ্যই মিলতে বাধ্য। যাদের মিলছে না তারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন। যাদের মিলে যাচ্ছে আমার কথার সাথে তারা অবশ্যই আমার কথা শুনে চলার চেষ্টা করুন, তাহলে ভালো থাকতে পারবেন। যাই হোক, আমার চ্যানেলে যারা যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না, আপনাকে ফোনপে অথবা ক্যাশ পেমেন্ট করতেই হবে। এছাড়া তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে দেরি না করে কল করে বুকিং করুন। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি। কর্কট কালপুরুষের রাশিচক্র অনুসারে চতুর্থ রাশি। এটি চন্দ্রের দ্বারা প্রভাবিত। এই রাশির জাতক বা জাতিকারা অতিরিক্ত ইমোশনাল সেন্সিটিভ প্রকৃতির হয়ে থাকেন। তাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের মধ্যে লুকিয়ে রয়েছে ক্রিয়েটিভিটি। তারা প্রত্যেক দিন নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন। এই হলো কর্কটের বৈশিষ্ট্য। নিজের মধ্যে প্রতিদিন একটা করে চেঞ্জ করে থাকেন এবং এদের মধ্যে বেটারমেন্ট নিয়ে আসার ক্ষমতা অন্যদের তুলনায় আলাদা হয়ে থাকে। এই আলাদা করে তোলার ক্ষমতা আরও বাড়তে চলেছে কর্কটে অবস্থিত এই বৃহস্পতি। এই রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গিয়েছেন 11ই নভেম্বর, তিনি কিন্তু পুনরায় বক্রি হবেন। 10 তারিখে পঞ্চমে বুধ বক্রি হচ্ছেন, অন্যদিকে শনিদেব তিনি তো বক্রি অবস্থাতেই রয়েছেন। রাজ্যকারক গ্রহ মঙ্গল তিনি পঞ্চমভাবেই রয়েছেন। এই সময় কর্কটের জন্য অত্যন্ত শুভ বলা যায় এবং এই 11ই নভেম্বরের আগে পর্যন্ত দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে, রোগ মুক্তি ঘটবে, বাড়তে চলেছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন আমার বিবাহ কবে হবে, আমার প্রেমিক কিংবা প্রেমিকা আমার জীবনে কবে আসবে, তাদের ক্ষেত্রে এই সময়কালে মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। তবে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, কারণ অষ্টমভাবে রাহু অবস্থান করে রয়েছে। এর ফলে বাড়িয়ে তুলবে বিলাসিতা, কিছু ব্যভিচারী মানসিকতা। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখবার প্রয়োজনীয়তা অবশ্যই রাখতে হবে। এছাড়া খরচের মাত্রা ছাড়িয়ে যেতে পারে, তাই পরবর্তী সময়কালে সমস্যায় পড়তে পারেন। দেনা পাওনা, আদান প্রদান ইত্যাদি ক্ষেত্রে এই সমস্যা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে ভুল পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন। মানসিক ক্ষেত্রে কিছুটা অদ্ভুতভাবে ভুগতে পারেন। বৃহস্পতি লগ্নে বক্রি হওয়ার সাথে সাথেই কর্কটের জেদ বাড়তে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট কমতে লক্ষ্য করা যাবে। আপনজনেদের সঙ্গে দূরত্ব তো রয়েছেই, সেটা আরও বাড়তে দেখা যাবে। বৃহস্পতি বক্রি হওয়ার ফলে এই সময়কালে আরও একটি যেটা ঘটবে সেটা হলো অতিরিক্ত আত্মবিশ্বাস, শরীর স্বাস্থ্য আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। কর্কট যেগুলি মনে মনে ভাবছেন সেগুলি উন্মুক্ত হতে লক্ষ্য করা যাবে। খুব সহজভাবে অর্থনৈতিক উন্নতি সম্ভাবনা লক্ষ্য করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো, তবে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যায়। উগ্রতার কারণে বন্ধু বান্ধব থেকে দূরত্ব বাড়তে পারে। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। ইন্টেলিজেন্স অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যায়। নবমভাবে বক্রী শনিদেব শিক্ষার কারণে বিদেশ যাত্রা বাড়িয়ে তুলবে, তার সঙ্গে সঙ্গে বাড়বে কম্পিটিশন। হাঁটু কোমর নিয়ে যন্ত্রণায় ভুগতে পারেন, বাড়তে চলেছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। শনিদেবের নবমভাবে মঙ্গলের অবস্থান। মঙ্গল, বৃহস্পতি এবং শনি তারা কিন্তু ত্রিকোণ সম্পর্কে অবস্থান করে রয়েছে। এর ফলে অর্থনৈতিক ক্ষেত্রে যেমন শ্রীবৃদ্ধি ঘটবে, ঠিক তেমনই হঠাৎ টাকা পয়সার প্রাপ্তিও ঘটবে। ঠিক তেমনই পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান সেটাও ঘটতে দেখতে পাওয়া যাবে। ঠিক তেমনভাবেই আঘাতপ্রাপ্তির সম্ভাবনাকেও বাড়াবে, কারণ রাহুর দৃষ্টি শনির উপর রয়েছে, মঙ্গলের দৃষ্টি রাহুর উপর রয়েছে। তাই কর্কটকে প্রচণ্ড সাবধান থাকতে হবে। কর্কটকে 9 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সময়কালে অবশ্যই সাবধানে থাকতে হবে। কর্কট এই সময় এই নভেম্বর মাসেই চাকরি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে চলেছে। স্টক মার্কেটের অবস্থা আগের তুলনায় অত্যন্ত ভালো হতে চলেছে। পরিকল্পিত ইনভেস্টমেন্টের ফলে অর্থনৈতিক ডেভেলপমেন্ট এনে দেবে, এই বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। পারিবারিক অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, মানসিক দিক থেকে অবশ্যই নিষ্কৃতি পাবেন। এ মাসের শেষের দিকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা লক্ষ্য করা যাবে। যা কিছু বলার নয় সেটাও এ মাসে উগ্র কথাবার্তা বলতে পারেন। আরও এই উগ্র বাক্য কথা বলার জন্য আপনার ক্ষেত্রে বেশ সমস্যার কারণ হয়ে উঠতে পারে, যদিও আপনি চাইলেও কন্ট্রোলে নিয়ে আসার মুশকিল হতে পারে। যারা ছোট ব্যবসায়ী রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তাদের ক্ষেত্রে আইনি সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা থেকে বেরিয়ে আসার চিন্তাভাবনা করুন। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে। প্রফেশনাল ক্ষেত্রে উন্নতি বাড়তে চলেছে। কর্কটের যেসব গৃহবধূ রয়েছেন, যারা বাড়ির কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটা নতুন পথ খুলতে চলেছে। এই সময় কর্কট নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। মেয়েদের ক্ষেত্রে নতুন চাকরির অফার আসতে পারে। কর্কটের গৃহবধূদের আগুন থেকে সাবধান থাকতে হবে। যাদের এই সময় রাহুর দশার, বৃহস্পতির অন্তর্দশা, শনির দশার সাথে শুক্রের অন্তর্দশা, কেতুর দশার সাথে মঙ্গলের অন্তর্দশা, কিন্তু শুক্রের প্রত্যন্তর দশার কম্বিনেশন চলছে, তাদের কিন্তু হঠাৎ পথ খুলতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে নিয়ে অনেক দিন ধরে নানান ভাবনা চিন্তা করছিলেন, সেই ভাবনা চিন্তাগুলিকে বাস্তবায়িত করবার সুযোগ সেটা এবার আসতে দেখতে পাওয়া যাবে। সুতরাং কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জন্য একটা অসাধারণ কম্বিনেশন সৃষ্টি হয়েছে। হতেই পারে বৃহস্পতি বক্রী, কিন্তু আপনার রাশিতেই উচ্চস্থ রয়েছেন, এটা অত্যন্ত বলবান। কর্কট নিজের জীবনকে পরিবর্তন করার একটা সুযোগ পাচ্ছেন। 12 বছর পরে এই সুযোগ এসেছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই সুযোগ কিন্তু বারে বারে আসবে না। এর সঙ্গে সঙ্গে চতুর্থপতি একাদশপতি শুক্র কর্কটের জীবনে উন্নতি, সাফল্য ইত্যাদি যোগ রয়েছে, কিন্তু তাকে বাস্তবায়িত করবার চিন্তা ভাবনা, তার জন্য যে চাবিকাঠি দরকার সেটা হচ্ছে সেই শুক্র। সেই শুক্র কর্কটের চতুর্থে সক্ষেত্রী হয়েছেন। এই সুযোগ কিন্তু আপনার জীবনে বারবার আসবে না, একে কাজে লাগাবার চেষ্টা অবশ্যই করুন। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে পুনর্বসু। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার চিন্তা ভাবনা করুন। কার্মিক উন্নতি হবেই, বাড়ি পরিবর্তন করতে চলেছেন, অর্থনৈতিক উন্নতি বাড়বে। ইমোশনাল আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ আসবে। হাঁটু গোড়ালিতে আঘাত লাগতে পারে। ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। সার্কুলেশন কিছু সমস্যা, হাই কোলেস্ট্রলের শিকার আপনি হতে পারেন। কম্পিটিশন বাড়তে চলেছে এবং আপনার সাকসেস রেট সেটাও বাড়তে দেখা যাবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যায়। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ছোটোবেলার বন্ধুদের সাথে অশান্তি সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। সাকসেস রেট চরম মাত্রায় থাকছে। কম্পিটিশনের জয় হবেন আপনি। এই সময় বাড়ি ঘর লাভ হতে পারে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ লক্ষ্য করা যায়। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। শিক্ষাক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। অর্থনৈতিক ক্ষেত্রে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সাবধান থাকুন। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। আগুন থেকে সাবধান থাকুন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। সন্তানের সাকসেস রেট, সন্তানের গ্রোথ আপনাকে উন্নতি এনে দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে। পারিপার্শ্বিক উন্নতি লক্ষ্য করা যায়।
মাথা শিরদাঁড়ার আঘাত প্রাপ্তি সম্ভাবনা রয়েছে। জমি বাড়ি জায়গা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোমরের নিম্নাঙ্গে আঘাত লাগতে পারে, ভুগতে পারেন ত্বকের সমস্যায়। নতুন কোনো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট হওয়ার ফলে আপনার জীবনের পরিবর্তন আসতে পারে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার আপনি হতে চলেছেন। এবার আপনাদের কয়েকটি বিশেষ বিশেষ তারিখের কথা শেয়ার করব। 4ই নভেম্বর থেকে 19শে নভেম্বর পর্যন্ত সময়কালে কর্কটের জন্য হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে দেখা যাবে। আবার 4ই নভেম্বর থেকে 13ই নভেম্বর পর্যন্ত সময়কালে আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। এই সময়েই আবার প্রতারিত হতে পারেন। এই সময় আবার অর্থপ্রাপ্তিও ঘটতে দেখা যাবে। এই সময় লটারির টিকিট কেটে ভাগ্য পরিবর্তন করতে পারেন এবং প্রত্যেক দিন লটারির টিকিট কাটতে পারেন। 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সময়কালে গোপন শত্রুতা বাড়তে পারে, পায়ের নিম্নাঙ্গে চোট আঘাত লাগতে পারে। এই সময় আবার বিয়ে ফাইনাল হওয়ার সংযোগ রয়েছে এবং বিয়েও হয়ে যেতে পারে। তাহলে এবার চলে আসি প্রতিকারের কথায়। যারা অর্থনৈতিক ক্ষেত্রে বেশ চাপের মধ্যে রয়েছেন তারা অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, পাঁচমুখী রুদ্রাক্ষ এবং দুইমুখী রুদ্রাক্ষ। শারীরিক এবং রিলেশনের ক্ষেত্রে যারা ভুগছেন তারা ধারণ করুন দুইমুখী রুদ্রাক্ষ। যারা ব্ল্যাক ম্যাজিক এবং গুপ্ত শত্রুতার কারণে ভুগছেন তারা ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ এবং জালের কাঠি। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।